বাংলার অজস্র কালী মন্দির নিয়ে আছে অনেক কিংবদন্তি ঘটনা। এমন অনেক প্রচলিত কাহিনী আছে যা শুনলে চমকে উঠতে হয়। তেমনই এক কালী মন্দির হলো উত্তর কলকাতার সুকিয়া স্ট্রিটের মা শ্যামসুন্দরী কালী মন্দির। কথিত এই মন্দিরে কালী মায়ের জীবন্ত রূপ বিরাজ করে, তাই অনেকে এই মন্দিরকে জীবন্ত কালীর মন্দির বলেও থাকেন। দেবী এখানে পূজিত হন শিশুকন্যা রূপে, তাই এখানে অম্বুবাচী পালিত হয় না। এমনকি দেবীকে মাছ মাংস ভোগ দেওয়া হয় না। বিশ্বাস, শ্যামসুন্দরী মা কখনো কাউকে খালি হাতে ফেরান না। ভক্তি ভরে পুজো দিলেই পূরণ হয় বনমাঞ্ছা। তাই প্রতি অমাবস্যা এখানে বহু ভক্তের সমাগম ঘটে। আগামী তিরিশ তারিখ পৌষ অমাবস্যাতেও এখানে আসবেন অনেক ভক্ত। মন্দিরের গর্ভগৃহে দেবীর ছোট্ট মূর্তি। অদ্ভুতভাবে এই কালী মন্দিরে দেবীর সঙ্গে বিরাজমান প্রভু জগন্নাথ, দেবী সুভদ্রা, প্রভু বলরাম। দেবীর পাশে আছেন ভৈরব। এই মন্দিরে প্রতিদিন দুবেলা অন্নভোগ রান্না করা হয়। প্রসাদ না নিয়ে কখনো কোনো ভক্তকে ফেরানো হয় না। শোনা যায় দেবী নাকি একবার স্বপ্নাদেশে বলেছিলেন, যদি ভোগ কম পড়ে তাহলে ভিক্ষা করতে হবে, কিন্তু ভক্তদের ভোগ না দিয়ে ফেরানো যাবে না। তবে সবচেয়ে অলৌকিক বিষয় হলো দেবী নাকি এখানে জীবন্ত রূপে বিরাজমান। ভক্তদের অনেকের দাবি তারা নাকি দেবীকে চোখের পলক ফেলতে দেখেছে। শোনা যায় অমাবস্যার রাতে গোটা মন্দির চত্বরে হেঁটে বেড়ান মা শ্যামসুন্দরী, কথা বলেন ফিসফিস করে। Bureau report, Times Bangla.